আজ সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি বাঁকুড়ার বিষ্ণুপুরে কৃত্তিবাস মুখার্জি উচ্চ বিদ্যালয় কেন্দ্রেও সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্যেই শুরু হয়েছে পুলিশ নিয়োগ পরীক্ষা। ভোর থেকেই পরীক্ষা কেন্দ্রের সামনে নজিরবিহীন সতর্কতা দেখা গেছে। পরীক্ষার্থীরা প্রবেশদ্বারে পৌঁছতেই প্রথমেই করা হচ্ছে ভিডিওগ্রাফি। সেখানেই তাদের নাম, রোল নাম্বার মিলিয়ে দেখা হচ্ছে নথিভুক্ত তথ্যের সঙ্গে। ভিডিওগ্রাফির পর পরীক্ষার্থীরা ঢুকছেন ভিতরে। তারপরে একে একে সম্পন্ন হচ্ছে ফিক্সিং, পরিচয় নিশ্চিতকরণ এবং বায়োমেট্রিক ভেরিফিকেশন। সবকটি ধাপ শেষ হওয়ার পর অ্যাডমিট কার্ডে লাগানো হচ্ছে একটি বিশেষ হলোগ্রাম স্টিকার, যা ছাড়া পরীক্ষায় বসার অনুমতি মিলছে না। বোর্ডের নির্দেশ অনুযায়ী অ্যাডমিট কার্ডে এই হলোগ্রাম স্টিকার অনুপস্থিত থাকলে সেই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল বলে ধরা হবে।
32651232।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।